আজকে পেলাম দু হাত ভরে।
চেহারাটা দেখো কত সুন্দর লাগছে, দেখেন আপনারা।
নতুন।
প্রত্যেকেই পাবেন কোথায়?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল দশটা আটত্রিশ। সকালে উঠেই সকালে সমস্ত কাজবাজ সেরে স্নান করিনি, তবে স্নানের মতো করে উঠেছি। আসলে কি বলতো, কালকে রাতের বেলায় যেহেতু আমি হেয়ার স্পা করিয়েছি, হেয়ার স্পা করার পরের দিন যদি হেয়ার ওয়াশ করি তাহলে চুলের বারোটা আমার বেজে যাবে। এমনিতেই চুলের বারোটা বেজে গেছে জানি, কিন্তু তবুও হেয়ার স্পা করিয়েছি, সামনে পুজো আছে, ওই জন্যে আর কি একটু যত্ন নিচ্ছি। কেননা আমি হেয়ার বা স্কিন কোনো কিছুরই কিন্তু যত্ন সেইভাবে নিই না, যার জন্য আমার হেয়ারের তো বারো দোকানে চব্বিশটা বেজেই গেছে, আর স্কিন তো দেখতেই পারছো, নতুন করে বলার আর কিছুই নেই। তবুও এই চার পাঁচটা দিন একটু নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করব, কেননা একটা বছর ওয়েট করার পরে কিন্তু এই চার পাঁচটা দিন আসে, তাই না? কিন্তু কতটা কি করতে পারবো আমি জানি না। আমি যে প্রবলেমের মধ্যে রয়েছি, মানে এই প্রবলেম থেকে আদৌ আমি বের হতে পারবো কি না জানি না। দু দুবার ডাক্তার দেখানো হয়ে গেল এক সপ্তাহের মধ্যে, কিন্তু এখনও একটুও কম বুঝতে পারছি না। ওই জন্যই আর কি আদৌ ঠাকুর দেখতে যেতে পারবো কি জানি, যা হবে হোক, ওসব বাদ দাও, ছেড়ে দিই। রান্না বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি বসে গেছে। তরকারি বলতে আজকে মাছ করব, বর বাজার থেকে মাছ এনেছে, শাক এনেছে, মানে রুই মাছ না কাতলা মাছ ঠিক আমি বুঝে উঠতে পারছি না, তো তার মধ্যে যে কোনো একটা হবে। শাক এনেছে, শাক তো আমার অতটাও পছন্দ নয়, তবুও বরকে ফোন করলাম, ফোন করে বললাম তুমি কি শাক খাবে? বলছে হ্যাঁ খাবো না কেন, তো ওর জন্য আর কি করে দেবো। আমাদের জন্য ঝিঙে পোস্ত করব, পেঁপে চাটনি করব, শাক করব আর মাছের ঝোল করব, এই তো রান্নাবান্না। এতটা কষ্টের মধ্যে থেকেও একটা কথা শুনে আমার খুবই ভালো লাগছে জানো তো, আমাদের বাড়িতে একজন বেড়াতে আসছে, আর কে আসছে তোমাদের তো অবশ্যই দেখাবো, তাই না? আমি তো ভীষণ খুশি, মানে দুজন আসার কথা ছিল, তার মধ্যে যে কোনো একজন আসবে, মানে দুজনের মধ্যে যে কেউ একজন আসলেই আমি ভীষণ খুশি। কেননা এতটা প্রবলেমের মধ্যে থাকার পরে এবার কেউ যদি আসে, অন্তত একটা দিন মন খুলে তার সঙ্গে তো সব কিছু শেয়ার করতে পারবো বলো। শেয়ার করার মতো মানুষ নেই জানো তো, মানে ভীষণ কষ্ট হয়। কত কষ্ট যে আমার ভেতরে লুকিয়ে রেখেছি, সবগুলো যদি তোমাদের প্রকাশ্যে বলি তোমরা রহস্য করবে, হাসবে, ইনসাল্ট করবে। এই সমস্ত কিছু জেনেও আমি কিন্তু তোমাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করি, মানে ওই একশো পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেই দিই, নিজের মনের মধ্যে চেপে রাখি না। পুরোটাই যদি চেপে রাখতাম না, কখন আমি দম বন্ধ হয়ে মরে যেতাম। তাই তোমরা আছো, আমার অনেকটাই উপকারে আসে, তোমাদের সঙ্গে অন্তত হেসে খেলে একটু কথা তো বলতে পারি, এই আর কি। প্যান্ডেলের কাজ এখনও বাকি রয়েছে, মানে যেটুকু বাকি রয়েছে আজকে হয়তো কমপ্লিট হয়ে যাবে, তারপরে লাইটের কাজ করবে। তো এত আওয়াজ হচ্ছিল, যার জন্য আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হলো, কেননা ভয়েস দিয়েই কিন্তু বানিয়েছিলাম। এডিট করতে বসে দেখছি যেমন কাকের উৎপাত, তার ওপরে ওই ঠক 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 আওয়াজ হচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, জলের গাড়ি এসেছে, মানে কি বলবো, শুনতে এত বীভৎস লাগছিল, ওই জন্য ভয়েস কেটে দিয়ে আমি আবার নতুন করে ভয়েস বসালাম। আর এখানে দেখো ভাতের জল তো ফুটে এসেছে, আর এই হচ্ছে মাছ। এটা তো আগেই মানে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। শাকের গোড়াগুলোও কেটে নিয়েছি। আর মাছটা দেখে তোমরা বলো কিন্তু এটা কাতলা মাছ না রুই মাছ, আমি ঠিক বুঝে উঠতে পারছি না, তোমরাই বলো। আর এদিকে মাছের আলুটাও কেটে নিয়েছি, ঝিঙে কাটা হয়ে গেছে, শাক এখনও কাটা হয়নি, আর পেঁপেটাও কিন্তু কাটা হয়নি, ওটা পরে কাটবো। আগে মাছের ঝোলটা করে নিই, কেননা বেলা তো অনেকটা হয়ে গেছে, বর যখন তখন খেতে চলে আসবে, ওই জন্য আর কি। আর এইদিকে আমি ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়েই সোনাকে ফ্যান ভাত দিয়ে দিলাম। ওই যে বললাম না অনেকটা বেলা হয়ে গেছে, মাছের ঝোল রান্না করতে করতে সাড়ে বারোটা একটা বেজে যাবে, ততক্ষণ কেউ না খেয়ে থাকবে। অনেক ভুলিয়ে ওকে দুটো ভাত দিয়ে দিয়েছি, তারপরে মাছের ঝোল করেছি, মাছের ঝোল করে ঝিঙের তরকারি করেছি, শাকটা বসিয়েছি, আর বর এলো। বরকে খেতে দিয়ে তারপরে শাকটা কোনো রকম এখনও হয়নি, মানে যদিও কড়াইতে বসানো আছে, একটু তুলে বরকে দিয়েছি। আমি বলছি তোমার শাক তুমিই খাও, আমরা তো খাবো না, আর ভালোই লাগছে না। দিয়ে আমি জিজ্ঞাসা করছি শাকটা কি ভালো হয়েছে, বলছে হ্যাঁ ভালো হয়েছে। কিন্তু অন্যান্য দিন যখন তরকারি রান্না করি, ওকে খেতে দিয়ে যদি বলা হয় আচ্ছা তরকারি ভালো হয়েছে গো আজকে, বলবে কি জানি ভালো হয়নি মনে হয়, এরকম বলবে, মানে ও যেন জানেই না, ও এমনি এমনিই খাচ্ছে। কিন্তু আজকে যে আমি জিজ্ঞাসা করেছি শাক ভালো হয়েছে, বলছে হ্যাঁ হেব্বি হয়েছে। আসলে নিজে এনেছে না, নিজের নিয়ে আসা জিনিস কখনো খারাপ হয়? আমার তো শাকগুলো দেখে রাগ লাগছিল, ফেলেই দেবো ভাবছিলাম, আবার দেখলাম হাতে করে এনেছে, বরকে করে দিই, বরই খাক। মেয়েও বলেছে আমি কিন্তু ওই শাক খাবো না, ওর তো মাছের ঝোল হলেই চলে যায়, ওর শাক টাক প্রয়োজন না। আমি শাক খাই, তবে এই শাক খাই না জানো তো, ওই যে লাল শাক খাই, তবে ছোটো ছোটো শাকগুলো, ওই বড় বড় শাকগুলো আমার ভালো লাগে না। তো ওইদিকে বরকে ভাতটা দিয়ে এই দেখো পেঁপের চাটনিটা করে নিই, পেঁপের চাটনিটা করলেই রান্না কমপ্লিট হয়ে যায়। এটা নামিয়ে রাখবো, নামিয়ে রেখে কাজ বাজগুলো সেরে আগে ফ্রেশ হব।
রান্নাটা সেরে রান্নার পরে যা কাজ থাকে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। সমস্ত কাজ কমপ্লিট করে নিজে একটু ফ্রেশ হয়ে উঠলাম। এখনও খাওয়া হয়নি, ওই তখন সেই ঘি ভাত একগাল দুগাল খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি। আবার ওষুধ খাওয়ার সময় হয়েই গেল, দুটো পঁয়তাল্লিশ বেজে গেছে, ভাবতে পারো তাহলে এখনও খাওয়া হয়নি। সোনা আসুক পরে তারপরে খাবো। ড্রেসপত্রগুলো তুলে নিই, তুলে নিয়ে ভাঁজ করি, এখনও এডিট হয়নি, কখন যে কি করবো বুঝতে পারছি না। আমার বোন আবার ফোন করেছে, মিসড কল হয়ে গেল, থাক ফোন করুক, ওর সঙ্গে পরে কথা বলছি, আগে এগুলো তুলে নিই। বরের খাওয়া হয়ে গেছে, ও তো খেয়ে চলে গেল। কাকের কি উৎপাত, কা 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 করেই যায় সবসময়।
এখন আবার অল্প দুটো কেচে দিলাম। সোনার ড্রেস মানে স্নান করলো ছেড়ে রেখেছে, ওগুলো কাচলাম। কালকে এটা ধুয়ে দিয়েছি, দেখো এখনো মনে হচ্ছে ভেজা ভেজা আছে, আর একটু রোদে থাক। হেই যা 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 সর, কা করিয়ে যাচ্ছে। এটা একটু রোদে থাক। এই ঘরের লাইটটা এখনো নিয়ে আসা হয়নি, এই জানালাটা খোলা আছে তাই, ওই জন্য অত কেয়ার করছে না, মানে আলো তো আসছে। এই জানালাটা যদি বন্ধ থাকতো তাহলে ওকে আনতেই হতো, না এনে কোনো উপায় ছিল না। উফ, হাওয়া হচ্ছে। এগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে রাখি। আর তোমাদের তো বললাম যে নতুন একটা অতিথি আসবে, তা এখনও এসে পৌঁছায়নি, তবে যে আসার কথা ছিল সে আসছে না। ফাইনাল জানা গেছে। এবারে কে আসছে বলো তো? আসছে আমার মা। মা আসবে। জানোই তো আমার মা আসলে সেই একটা রাতের বেশি থাকবে না। আসবে রাতের বেলায়, রাতটা কোনো রকমে কাটাবে, সকালবেলায় উঠে দেড় মানে রান্নাটা হতে যতটুকু দেরি। আসছিলই না, বললাম এসো এসো, ওই যে মানে আসলেই তোমরা দেখতে পারবে কেন আসছে, কেন আসছে সেটা তোমরা আসলেই দেখতে পারবে। প্রথমে বলেছিল যাবো না, তোরা আয়, তাই বলেছিল। বারবার করেই বলছে আমাদের যেতে, হ্যাঁ, তবে আমাদের যাওয়ার ইচ্ছা নেই। বাড়ির সামনে পুজো, তাছাড়াও শরীরের কন্ডিশন মোটেই ভালো না, দেখতেই তো পাচ্ছ, মানে এক সপ্তাহ হচ্ছে না আবার ডাক্তার বাড়ি ছুটতে হচ্ছে, এরকমই হচ্ছে। তো অত দূরে গিয়ে আবার কি করে যাতায়াত করবো বলো তো? এই ভালো তো এই খারাপ, ওই জন্য আর কি। বোন বারবার করে বলছিল আয় আয় আয়, তারপরে ওকে বললাম দেখ বোন এরকম এরকম সমস্যা হয়েছে, কি করে কি করবো বল। ঠিক আছে থাক, আসতে হবে না, তাই বললাম। এই আর কি। যাই হোক, এগুলো গোছগাছ করে নিই কেমন, গুছিয়ে তারপরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাতটা পার হয়ে গেছে আর এখন আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি বাজারে। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি বাজারে যাব, কেননা আজকে অনেক কিছু কেনাকাটার আছে গো, ওই জন্য আর কি। কিন্তু যেটা ভাববো সেটা তো হয় না আমার সাথে, মোটেই হয় না, জানোই তো।
মা আসলো তখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ এলো। মাকে বললাম ফ্রেশ ট্রেশ হও, চাটা বানিয়ে দিই, নাহলে দুটো ভাত খাবো। বললো চাটা কিচ্ছু করিস না, আমি কিচ্ছু খাবো না। আর কি বলো তো, বাসের থেকে আসলে মা তো কিছুই খায় না, এমনিতেই বাচ্চাদের মতো খাবার খায়, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো কিছুই খেলো না, এক গ্লাস শুধুমাত্র জল খেয়েছে। খাওয়ার পরে মানে ওই যে আমাদের এসি খারাপ হয়ে গেছিলো, তোমাদের বলেছি অবশ্য, তো ওই এসিটাই আজকে সারিয়ে নিয়ে এসেছে। সারানো বলতে কোম্পানির থেকেই সারিয়ে দিয়েছে, মানে ঘরের থেকে পয়সা লেগেছে চোদ্দোশো টাকা, মজুরিটা নিয়েছে। মানে আমাদের যেহেতু ওয়ারেন্টির মধ্যে খারাপ হয়ে গেছিলো, ওই জন্য কোম্পানি মানে দায়িত্ব সহকারে এসিটা সারিয়ে আজকে সেট করে দিয়ে গেল, ওই জন্য আর কি লেট হলো। তো এখন রেডি হয়েছি, এবার বেরোবো। কী কী নেবো জানো? আজকে আরও একটা নতুন ফোন নেব। আনন্দ লাগছে, আবার একটু কষ্টও লাগছে। কেন বলো তো? বাবা কোথায় নতুন ফোন ব্যবহার করবে, তো বাবাকে বললাম বাবা তুমি যখন নতুন ফোন নেবে, আমার একটা ফাইভ জি রয়েছে, তো আর একটা ফাইভ জি নেবো ভাবছি। মেয়েকে তো এর আগের বছর একটা ফোন কিনে দিয়েছিলাম, ওটাও ভিভো কিনে দিয়েছিলাম, তো ভাবছি ওটা আমি চেঞ্জ করতাম, মানে ওটা বিক্রি করে দিয়ে আরও একটা নতুন নিতাম। তো মা বলছে শুধু শুধু বিক্রি করবি কেন, তাহলে আমি পয়সা দিচ্ছি, তোরা নতুন ফোন নিয়ে নে, আর ওই ফোনটা তাহলে তোর বাবাকে দিয়ে দে। কেননা বাবার ইচ্ছা ছিল একটা নতুন ফোন নেবে, আমি মেয়ে হই তবুও আমি দিতে পারলাম না। সেই মা পয়সা নিয়ে আসলো, মায়ের কাছ থেকে পয়সা নিয়ে আমি যাচ্ছি ফোন আনতে, তাও আবার আমার জন্য নতুন ফোন নেব। মা বাবার এইরকমই হয়, মানে সন্তানদের খুশিতেই খুশি থাকে। তো ওই জন্যই চলে এসেছি ফোনের দোকানে ফোন কিনতে। বাট আমি মেয়ে হই দেখো, তাও মানে বাবার একটা ইচ্ছা পূর্ণ করতে পারছি না। বাট বাবা পয়সা দিচ্ছে, সেই পয়সা দিয়ে আমি নিচ্ছি ফোন। হ্যাঁ, আমি একটু দামি নেব ফোনটা। বাবার ইচ্ছা ছিল বারো থেকে তেরো হাজারের মধ্যে একটা ফোন নেবে, মানে বাবা ইউজ করবে এই আর কি। ভাইয়ের ফোন রয়েছে, মার কাছেও একটা ফোন থাকে, বাট বাবার কাছে ছিল। তো বাবা বলছে একটা নতুন ফোন নেব। আমি মেয়ে হয়ে আমারই দরকার ছিল কিনে দেওয়া, অথচ কী করছি দেখো, বাবা পয়সা পাঠিয়েছে, সেই পয়সাটা আমি রাখছি, আর আমার মেয়ের ইউজ করা পুরনো ফোনটা আমি আমার বাবাকে দিচ্ছি। কি স্বার্থপর মেয়ে আমি, তাই না বলো? এরকম স্বার্থপর মেয়ে কজন হয়? বছরকার দিন মা এলো আমার বাড়িতে, মাকে কিছুই দিতে পারলাম না, মাকে কি কাউকেই কোনো কিছু দিতে পারলাম না। বাট তোমরা হয়তো ভাববে তোমাদের জন্য তো বাজার বেশ করেছো, আমাদের জন্য বাজার বলতে বোন পয়সা পাঠিয়েছে, মা পয়সা পাঠিয়েছে, হয়ে গেছে, বুঝলে তো। বোন একটা শাড়ি দিয়েছে, আবার আর একটা মাকে দিয়ে পাঠিয়েছে, বলেছে অষ্টমী পুজো করার জন্য। তোমাদের অবশ্যই দেখাবো, সময় করে দেখানো হচ্ছে না। আর সত্যি কথা বলতে কি বলবো, ভালো লাগছে না, মন মেজাজ খারাপ। শরীরের দিক থেকে ভালো না থাকলে কি আর ভালো লাগে বলো? মানে তোমাদের সামনে হাসি খুশি থাকি, হাসি খুশি কথা বলি তাই, কিন্তু ওই যে বললাম না, কষ্টটা ঠিক আমার রয়েই গেছে এই আর কি। যাই হোক, সেই জন্য আমার হয়ে উঠছে না। তো ভেবেছিলাম যে কুড়ি থেকে বাইশ হাজারের মধ্যে ফোন নেব, কিন্তু সেটা হচ্ছে না, অনেকটাই বাজেট হয়ে গেল বত্রিশ হাজার টাকা। আর ফোনটার নাম হচ্ছে ভিভো ফর্টি, এই ফোনটাই আমি নিচ্ছি, যদিও কিস্তি থাকবে, মানে বাবা পাঠিয়েছে বারো হাজার টাকা, ওই বারো হাজার টাকা ডাউন পেমেন্ট করছি, আর বাকিটা কিন্তু কিস্তি, ওটা আমাকে চালাতে হবে। আমার বর বলছে বড় দেবে না, তো দেখা যাক পারবো কি না জানি না, তবে মাথায় তো নিয়ে নিলাম, ফোন তো নিয়ে নিলাম, তা না হলে ফোন আবার রিটার্ন দিয়ে দেবো, কি বলো?
কি জানি কি হবে বুঝে উঠতে পারছি না। ফোন তো নিয়ে নিয়েছি, এই দেখো হাতে দেখছো, ওটাই ওই ফোনটাই নিয়েছি। যদিও এই ফোনটা মেয়ে ব্যবহার করবে না আমি করবো, দেখা যাক। আর মেয়ের ফোনটা তো বাবাকে দিয়ে দেবো, পুরনো ফোন বাবাকে দিচ্ছি, আর বাবার পয়সায় নতুন ফোন মেয়ে নিচ্ছে। কি মজা তাই না বলো? বাবা মা এইরকমই হয়, সন্তানদেরকে খুশি থাকতে দেখলে নিজেরাও খুশি হয়ে যায়। মানে শুধুমাত্র একদিন আমি মায়ের সামনে গল্প করেছিলাম যে আমার একটা ফাইভ জি ফোন নেওয়ার ইচ্ছা আছে, অরির ফোনটা বিক্রি করে দেবো, দিয়ে আর একটা ফাইভ জি নেবো। তবে অরির ফোনটা আমি যদি দু মাস আগেও কিনতাম, যদিও আট ন মাস হয়ে গেছে, তার বেশি হয়ে যাবে। তো এখন আমি যদি ফোনটা বিক্রি করতে যাই, আমি ষোলো হাজার টাকায় কিনেছিলাম, আমাকে হয়তো ওই পাঁচ হাজার থেকে ছ হাজার দেবে, সেখানে আমাকে মা বারো হাজার দিয়ে দিল, ভালোই হলো। এই হচ্ছে সেই ফোন, কেমন হবে জানি না, তোমরা অবশ্যই বলো। নিয়ে তো নিলাম, ভিডিও করলে তবেই বুঝতে পারবো। তবে এরা বলছিল বাট ভালো, দেখা যাক কী হয়, ইউজ তো করি। তো চলো এবারে বেরিয়ে যাব, বেরিয়ে কসমেটিকের দোকানে যাই।
এগুলো সব থেকে।
এর কালার নেই, এটা এটার কালার নেই
আর নেই, এই কটাই তো। ওই সাদা আছে, লাল আছে, হলুদ আছে, আকাশি কালার,
আকাশ কালার,
রেড কালার, হলুদ কালার।
হুম, রেড।
ভিডিওতে বেশি লাল হলুদ খেলবে বুঝলি।
হুম, ঠিক বলেছে।
হলুদটা বাদ, হলুদটা বাদ দিবানি।
এটা ভালো লাগছে, হলুদটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর কি আছে বলো?
আর গার্ডার দেখি, অন্য গার্ডার দাও একটু ভালো। হ্যাঁ হুম
ভালো, একদম ভালো, এই নতুন
একটা তো
পেছনে আবার পেদি যাচ্ছে তো এখানে পা দিয়ে।
ওদিক মানে তাকাও।
হুম খুলে যাবে নাকি গো?
আর উঠে যাবে দেখো যে একদিনের ব্যাপার।
নিয়ে তো এ তো মনে হচ্ছে এমন জিনিস মনে হচ্ছে এক বছর যাবে,
এই এই কালারটা নেবো না, অন্য কালার দাও।
সেটা বলো।
ওই দাও, ওটা দাও।
Pink colour
হুম,
ব্যাস।
ব্যাস না আরো আছে।
দেখি দাম ধরছি তো।
একশো চুয়াল্লিশ হচ্ছে, একশো চল্লিশ করে দিল, ঠিক আছে।
হ্যাঁ, সাবসিডি করে।
হ্যাঁ সাবসিডি করছি ভাই, সাবসিডি না করে করছি কিছু। চার পেতা তুলিস ওখানে, এটা কুড়ি চল্লিশ পঞ্চাশ, না এটা জিপি আছে, জিডি নাই, জিডি দেবো আর জিপি আলাদা।
ও পনেরো পনেরো।
চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি কুড়ি তিরিশ চল্লিশ তিরিশ ষাট সত্তর টাকা।
পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। এ বাবু হেয়ার এই গার্ডারটার দামটা একটু দেখ তো তাড়াতাড়ি সেট করে। হ্যাঁ তুলো একটু দেখ, এটা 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 পঁয়ত্রিশ টাকা, এইটা এইটা এটা চল্লিশ টাকা করলাম হেয়ার বেলটা।
ওই ওই হেয়ার ব্যান্ডটা, ওই ক্লিপটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর এটা এ এটা কত বললে? পঞ্চাশ আছে, পঁয়তাল্লিশ টাকা করলাম।
পঞ্চাশ টাকা হয় ওই ক্লিপের দাম?
জিনিসের ওপরে দেখতে হবে তো। তুমি ক্লিপটা একবার চেহারাটা দেখো কত সুন্দর লাগছে, দেখেন আপনারা।
কাকে বলছো?
পঁয়ষট্টি, ষাট,
এ তো দু হাজার হয়ে যাবে যা ভাব।
সেটাই তো ভাবছি।
দশ,
বস্তা নিয়ে আসলে হতো।
পঞ্চাশ, একশো চল্লিশ, তিরিশ, দশ, পাঁচ, আশি, ষাট, ষাট, পঁয়তাল্লিশ, পনেরো, চল্লিশ, পাঁচশো টাকা।
মেকআপ বক্স তো তাও কিনিনি।
চল্লিশ, তিরিশ, দশ, পাঁচ, আশি, ষাট, ষাট, পঁয়তাল্লিশ, পনেরো, চল্লিশ, পঞ্চাশ, পাঁচশো পঁয়ত্রিশ, দশ, দশ, আশি, একশো দশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট, দশ, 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 আশি, একশো দশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট, দশ, তিনশো ষাট, পাঁচশো পঁয়ত্রিশ, তিনশো ষাট যোগ পাঁচশো পঁয়ত্রিশ যোগ আটশো পঁচানব্বই। ম্যাডাম কমপ্লিট আছে।
আর।
কসমেটিকের দোকান থেকে বেরিয়ে চলে এলাম একটি মলে। মানে এখানে কিছু কেনাকাটার নেই, আবার যদি কোনো কিছু চয়েজে আসে তাহলে অবশ্যই একটা নিয়ে যাব। যেহেতু দোকানে ঢুকেছি, না নিয়ে বের হলেই বা কেমনই দেখায়, তাই না বলো? তবে এখানে বেশিরভাগ অংশই ছেলেদের জিনিস, মেয়েদের জিনিস রয়েছে দু একটা টপ রয়েছে, আর দেখলাম লং ফ্রক। তো মানে মনের মতো না, কেমনই যেন জিনিসগুলো, মানে আমার ভালো লাগছে না। তবু দেখছিলাম যদি একটা চয়েস হয় তাহলে নিতাম, কিন্তু একটাও আমার চয়েসে আসেনি। আর কসমেটিকের দোকান থেকে বের হয়েছি, এত টাকার জিনিস নিয়েছি, তার মধ্যে আমার মায়ের জন্য দু পাতার টিপও নিইনি। সত্যি আমি কেমন মেয়ে বলো তো? ভেবেছিলাম যে দু পাতার টিপ নেব, কিন্তু সেটা ভুলেই গেছি। আমার জন্য চার পাতা টিপ নিয়েছি, মানে আমি একটু ছোট সাইজ পরি, মা একটু বড় সাইজ পরে, তো মা যে সাইজ সাইজটা পরে সেটা আর নেওয়া হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কিছুই তো নিতে পারলাম না, কিছুই দিতে পারলাম না। এখানে এনাফ থাক, কী আর করা যাবে বলো, কিছু তো আর করার নেই, না পারলে আর কী করবো, তাই না?
তবে যাই হোক, আমার মাকে যদি আমি কোনো কিছু দিতেও যাই, মানে দু টাকার জিনিস হলেও আমার মা আমাকে কিন্তু বকাঝকা করে, বলবে আমাকে দিবি না তো, আমি নেবো না তো, আমার আছে, আমি কি করব, কেন জিনিস কিনিস, আমার জন্য কিছু কিনতে হবে না। আমার মা কিন্তু সব সময়ই এইরকমই করে। হ্যাঁ, এবার কিছু কিছু মায়েরা আছে সন্তানদের কাছে শুধু নিতেই থাকে নিতেই থাকে। হ্যাঁ, এমনি হয়তো বলে দিচ্ছিস কেন, দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু সে ভেতর থেকেই চাই না নেবো নেবো। কিন্তু আমার মা বাবা পুরোটাই অন্যরকম। আমার মা বাবাকে যদি কোনো কিছু দিতে যাই, মানে আমাকে যে কত কথা শুনতে হবে। মানে ষষ্ঠীতে একটা শাড়ি দিয়েছিলাম, তাও কমা সমা সুতির ছাপা শাড়ি দিয়েছিলাম, তবু আমি বকা খেয়েছি, মানে কোনো কিছু নিতেই চায় না, জানো তো। যাই হোক, জুতো নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাব। বাজারের কাজ সেরে বাড়িতে এসে আগে একটু ভাত করে নিলাম, আর দুপুরের তো তরকারি রয়েছেই, ওটা দিয়ে বরকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। তারপরে আমি, মা, মেয়ে বসে গেছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে মা কী কী এনেছে সেগুলো এবারে তো জায়গা মতো তুলে রাখতে হবে, তাই না বলো? মুড়ি তোলার কৌটো ছিল না, আমি মাকে বলেছি বেশি মুড়ি আনবে না, আনলে অল্প একটু মুড়ি আনবে। আমি ভেবেছিলাম এখান থেকে নেবো, বাট সেটা হয়ে ওঠেনি। মানে আমার মাও মা, মানে আমার বোনের শাশুড়ি শুদ্ধ নাড়ু, মুড়কি, মানে ঝুড়ের নাড়ু থেকে শুরু করে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, মানে যাবতীয় যা কিছু করেছে সবই একটু একটু দিয়েছে মা আর মামা মিলে। মানে এতটাই ভালোবাসে কি বলবো, বলে বোঝানোর মতো না। আমাকে এগুলো পাঠিয়েছে বলে বলছি না, উনি সত্যিই মানে আমার বোনের শাশুড়ি সত্যি একটা ভালো মনের মানুষ, জানো তো, ওনার মতো মানুষই হয় না। আর আমার মা আমার মেয়েকে রেখে কিছুই খেতে পারে না, বিশেষ করে এই সমস্ত জিনিস। বলছে পুজোর মধ্যে আমি ওখানে বসে বসে খাবো আর আমার মানিটা খাবে না, আমি তো করি না এগুলো, প্রত্যেকবার মাই আমাকে দেয়, ওগুলোই আমি খাই, কোনো বাড়ি আমি কিন্তু করি না সেইভাবে, ওই জন্য আর কি। যেহেতু এবার আমরা গেলাম না, আর মার ওখানে বসে তরস হয়েছে না, বলছে কখন আমি দিয়ে আসবো। মেনলি উদ্দেশ্য কিন্তু এগুলো দিতে আসা, ফোনটা নিতে আসা নয়, কেননা ফোনটা পরে হলেও চলে যেত, বাট এইগুলো না দিলে আমার মায়ের শান্তি লাগছিল না, ওই জন্যই আর কি আমাদের বাড়িতে দিতে চলে এসেছে। অথচ দেখো আমি এমন মেয়ে, কিছুই দিতে পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খই এনেছে দেখো কত রকমের নাড়ু, মুড়কি, ঝুড়ের নাড়ু, আমরা খেয়ে শেষ করতে পারবো না। এই নাড়ু শেষ করতে করতে সেই শীত চলে আসবে জানো তো, কেননা মেয়ে খুব একটা যে ভালো খায় তা কিন্তু নয়, ওই খাওয়ার মধ্যে আমিই একটু খাই। আর এটা তো আমার ফেভারিট মুরগি আর কি, ভীষণ ভালোবাসি। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।